হাসিনার গোপন গুমখানা আয়নাঘর, আওয়ামী লীগের আয়নাঘর। আয়নাঘরের দেওয়ালে অনেক লেখা খোদাই করে লিখে রেখে গিয়েছেন সবাই। কেউ লিখেছেন, আমাকে বাড়ি থেকে তুলে এনেছিল ডিজিএফআই। কেউ লিখেছেন ফোন নম্বর। বাংলাদেশ শেখ হাসিনা সরকারের পতন হয়েছে সোমবার। তারপরেই হাসিনা জামানার আয়নাঘর থেকে মুক্তি দেওয়া হয়েছে বাংলাদেশ সরকারের দুই বিশেষ বন্দী আবদুল্লাহ আমান আজমি এবং মীর আহমেদ বিন কাশেমকে। আজমি বাংলাদেশ সেনাবাহিনীর প্রাক্তন ব্রিগেডিয়ার। তার বাবা প্রয়াত গোলাম আজম ছিলেন জামায়াতে ইসলামীর আমির। আর কাশেম হলেন ফাঁসির দণ্ডপ্রাপ্ত জামাত নেতা মীর কাশেম আলীর কনিষ্ঠ পুত্র। পেশায় ব্যারিস্টার। ৮ বছর আগে দুজনকেই বাড়ি থেকে তুলে নিয়ে গিয়েছিল বাংলাদেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তারপর থেকে তাদের খোঁজ মেলেনি। এই খবর সূত্র দিয়েছে আনন্দবাজার পত্রিকা। আয়নাঘর থেকে তাদের মুক্তির পরে বাংলাদেশ সেনা কর্তাদের একাংশ এবং বাংলাদেশ নাগরিকদের একাংশের দাবি করেছেন, আয়নাঘরের বাকি বন্দীদেরও মুক্তি করা হোক। আয়নাঘর থেকে মুক্তি পেয়েছেন ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্টের নেতা মাইকেল চাকমা। বুধবার ইউপিডিএফ সূত্রে বলা হয়েছে, রাষ্ট্রীয় গুমের শিকার ইউপিডিএফের সংগঠক মাইকেল চাকমা দীর্ঘ ৫ বছর ৩ মাস পর বন্দি দশা থেকে মুক্তি পেয়েছেন। মঙ্গলবার ভোরের দিকে চট্টগ্রামের একটি স্থানে তাকে চোখ বাঁধা অবস্থায় ছেড়ে দেওয়া হয়েছে। মাইকেল চাকমা নিখোঁজ হন ২০১৯ সালের ৯ এপ্রিল। তিনি পার্বত্য চট্টগ্রাম সহ বাংলাদেশের সব জনগণ, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের মুক্তির জন্য এবং গণতান্ত্রিক অধিকার আদায়ের জন্য রাজনৈতিকভাবে সক্রিয় ছিলেন। কিন্তু আয়নাঘর কি বাংলাদেশের মানুষের বর্ণনায় গুমখানা? হাসিনার শাসন আমলে ২০০৯ সাল থেকে ২০২১ সালের সেপ্টেম্বর পর্যন্ত সেখানে মোট ৬০৫ জনকে গোপনে বন্দী করে রাখা হয়েছিল। প্রসঙ্গত, হাসিনা দ্বিতীয়বার বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন ২০০৯ সালের জানুয়ারি মাসে। তার শাসনকালেই আয়নাঘরের শুরু। তথ্য বলছে, ওই বন্দীদের মধ্যে ৮১ জনের মৃত্যু হয়েছে। সেখানে এতদিন ১৫১ জন বন্দী ছিলেন বলে সূত্রের খবর। তাদের মধ্যে মঙ্গলবার পর্যন্ত তিনজনের মুক্তি হয়েছে। ওয়াকিবহাল লোকজনের বক্তব্য, আয়নাঘর হলো এক গোপন গুমখানা। ওই গুমখানার দায়িত্বে রয়েছে বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর গোয়েন্দা শাখা Director General of Forces Intelligence অথবা বা ডিজিএফআই। হাসিনার পতনের পর আয়নাঘর আবার আলোচনায় উঠে এসেছে। সেখানে অত্যাচারের বর্ণনা যেমন আবার আলোচিত হতে শুরু করেছে, তেমনই আওয়ামী লীগের একাংশ বলছেন, আয়নাঘর তো একদিনে তৈরি হয়নি। বিএনপি আওয়ামী লীগের হাজার লোককে খুন করেছে। শেখ হাসিনার সভায় গ্রেনেড হামলায় একসঙ্গে ২৬ জনকে খুন করেছিল বিএনপি জামাতিরা।
সেই দোষীদেরও তো শাস্তি প্রাপ্য ছিল। তবে ওই নেতারা এও বলেছেন যে এই প্রতিহিংসার রাজনীতি বাংলাদেশকে আরও বেশি করে কুশাসনের গহ্বরে ঠেলে দিয়েছে। এ কথা বলছে আমাদের প্রতিবেশী দেশ আনন্দবাজার পত্রিকা। আয়নাঘরের কথা জনসমক্ষে আসে বছর দুয়েক আগে। 2022 সালের এই আগস্টেই সুইডেনের একটি সংবাদ মাধ্যম নেত্র নিউজ একটি অন্তদন্তমূলক ভিডিও প্রতিবেদন প্রকাশ করে ইউটিউবে। পুরনো সেই ভিডিও মঙ্গলবার রাত 11টায় পূর্ণ প্রচার করেছে বিএনপি। তাতে শোনা গিয়েছে আয়নাঘর থেকে বেঁচে ফিরে আসা দুই প্রাক্তন বন্দির বিবরণ। আয়নাঘর ছিল ঢাকা শহরের ডিজিএফআই সদর দপ্তরের ঠিক পিছনে। সেখান থেকে ছাড়া পাওয়া এক প্রাক্তন বন্দির কথায়, উত্তরে 14তলা বিল্ডিং, দক্ষিণে মেস বি, পূর্বে পাশে কয়েকটি সরকারি দপ্তর, পশ্চিম পাশে ডিজিএফআইয়ের ফাঁকা ছাউনি, উত্তর পূর্বে ডিজিএফআইয়ের মসজিদ, আর মাঝখানে একটা মাঠ। সেই মাঠের মাঝখানেই এই গুমঘর বা আয়নাঘর। ওই গুমঘরের ছদ্মনাম এখন আয়নাঘর। যিনি এই বিবরণ দিয়েছেন তিনি বাংলাদেশের প্রাক্তন সেনা কর্মকর্তা হাসিনুর রহমান। তিনি দুবার গুম হয়েছিলেন আয়নাঘরে। হাসিনুর জানিয়েছেন, আয়নাঘরের অবস্থান তিনি বুঝতে পেরেছিলেন শৌচাগারের কমোডের উপর দাঁড়িয়ে দেওয়ালে লাগানো এক্সজস্ট ফ্যানের গর্তের এক চিলতে ফাঁক দিয়ে। হাসিনুরের কথায়, কর্মসূত্রে ওই জায়গায় এসেছি, জায়গাটা আমি চিনে ফেলি। তার বিবরণেই চোখের সামনে ফুটে এসেছে আয়নাঘরের অন্দরমহল। আয়নাঘরের দুটো বিভাগ, একটা 16 কুঠুরির পুরনো বিভাগ, অন্যটি 10 কুঠুরির নতুন বিভাগ। প্রতিটি ঘর শব্দরহিত, অর্থাৎ ভিতর থেকে কোনো শব্দ বাইরে যাবে না। তার জন্য প্রতিটি 5টি ঘর পিছু দুটি করে বড় বড় এক্সজস্ট ফ্যান লাগানো আছে। 10টি কুঠুরির নতুন বিভাগটিতে 4টি এক্সজস্ট ফ্যান ছিল বলে জানিয়েছে হাসিনুর। এক্সজস্ট ফ্যানের কথা শোনা গিয়েছে দ্বিতীয় প্রাক্তন বন্দী শেখ মোহাম্মদ সেলিম হোসেনের দ্বিতীয় বিবরণেও। তার কথায়, ফ্যানগুলো দিনে একবার বন্ধ হতো, বন্ধ হলেই শুনতে পেতাম কান্নার শব্দ। কত লোক কাঁদছে, কোনো কোনো জায়গায় দিয়ে হেঁটে যাওয়ার সময় আওয়াজটাও বেড়ে যেত। দুই বন্দী জানিয়েছেন, তাদের খাবার দেওয়া হতো পর্যাপ্ত পরিমাণে, তবে তারও কোনো সময় ছিল না। কখনো কখনো অনেকের সময়ের ব্যবধানে ভরপুর খাবার দেওয়া হতো, আবার কখনো কখনো ঘন্টা দুয়েকের মধ্যেই পেট ঠেসে খাওয়ানো হতো। দেওয়া হতো বাংলাদেশের পরিচিত ব্র্যান্ডের মিনারেল ওয়াটারের বোতলের জলও। ওই সংবাদ মাধ্যমের প্রধান সম্পাদক তাসনিম খলিল জানান, বাংলাদেশের প্রবাসী তরুণ ওই সেলিমের কাছ থেকে ফোন পাওয়ার পর তাদের অনুসন্ধান শুরু হয়। সেলিমকে 2016 সালের মে মাসে গুম করা হয়েছিল গাজীপুরের কাপাসিয়া থেকে। বেশ কয়েক মাস নিখোঁজ থাকার পরে তাকে একটি ভুয়া মামলায় গ্রেপ্তার দেখিয়ে সাধারণ কারাগারে পাঠানো হয়। সেখান থেকে ছাড়া পেয়ে মালয়েশিয়ায় ফিরে সেলিম যোগাযোগ করেন খলিলের সঙ্গে, জানান নিজের অভিজ্ঞতার কথা।
সেলিম বলেছেন, যে ঘরে ছিলাম সেই ঘরের দেওয়ালে অনেক লেখা খোদাই করে লিখে রেখেছে সবাই। এক একজন লেখার স্টাইল এক এক রকম। কেউ লিখেছে, আমাকে বাড়ি থেকে তুলে এনেছিল ডিজিএফআই। কেউ লিখেছে ফোন নাম্বার। সঙ্গে এও অনুরোধ করেছে, পারলে আমার পরিবারের কেউ কাউকে বলবেন যেন আমার খোঁজ করে। আমাকে সরকার বন্দি করে রেখেছে। কতজনকে যে এখানে আনা হয়েছিল ভেবে কুল পাওয়া যাবে না। সেলিমকে একটি গাড়ির গ্যারেজ থেকে তুলে নিয়ে গিয়েছিল ডিজিএফআই। তার দেওয়া আয়নাঘরের বিবরণ মিলে গিয়েছে অপর প্রাক্তন বন্দী হাসিনুরের সঙ্গেও। তবে সেলিম জানিয়েছেন, আয়নাঘরের ঘরগুলোয় সূর্যের আলোও পৌঁছাতো না। তার কথায়, 10 ফুট বাই 10 চৌকো ঘর, উঁচু ছাদ, আর উপরে থাকতো এক্সজস্ট ফ্যান আর একটা ছোট্ট আলো। বাইরের দিন কি রাত বোঝার উপায় ছিল না। ঘরে কোনো জানালা ছিল না, শুধু দুটো দরজা ছিল, একটা কাঠের, একটা লোহার খাঁচার মতো। প্রথমে সেই খাঁচার মতো লোহার দরজা, তারপরে কাঠের দরজা। তাতে থাকতো একটা ছোট গর্ত, সেখানে থেকে প্রহরীরা দেখে নিতেন ভিতরে কে কী করছে। আয়নাঘরের পহরার দায়িত্বে থাকেন মূলত সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মীরা। প্রতি 4 ঘন্টার শিফটে নতুন এবং পুরনো বিভাগে দুজন করে মোট চারজন প্রহরী থাকতেন। তাদের কাজ ছিল বন্দীদের মুখে কাপড় বেঁধে শৌচাগারে নিয়ে যাওয়া এবং শৌচাগার থেকে সেভাবেই নিয়ে আসা, যাতে একই সময় একক জায়গায় একাধিক বন্দী এসে পড়লেও কেউ কাউকে দেখতে না পান, চিনতে না পারেন। জিজ্ঞাসাবাদের জন্য ছিল আলাদা ঘর। সেই ঘরগুলো বলা হতো টর্চার রুম। তথ্যচিত্রে সেলিম জানিয়েছেন, একবারই তাকে সেই ঘরে যেতে হয়েছিল, জুটেছিল বেদম মার। কারণ তদন্তকারীরা যা প্রশ্ন করেছিল তার একটিরও জবাব ছিল না তার কাছে। চোখ বাঁধা সেলিমকে প্রশ্ন করছিল এক মহিলা কণ্ঠস্বর। সেই জিজ্ঞাসাবাদ পূর্বেই সেলিমের মুক্তির পথ প্রশস্ত হয়, কারণ ডিজিএফআই বুঝতে পারে একই নামের অন্য ব্যক্তিকে ভুলবশত তুলে এনেছে তারা। খলিল জানিয়েছেন, তারা জানতে পারেন একই সময় মালয়েশিয়া থেকে বাংলাদেশে এসেছিলেন আরও এক ব্যক্তি। তার ভুয়ো কাগজপত্রের অনেকগুলোতেই নাম ছিল সেলিম। ডিজিএফআই গাজীপুরের সেলিমকে জিজ্ঞাসাবাদ করে বুঝতে পারে মালয়েশিয়াবাসী যে সেলিমের খোঁজ তারা করছিলেন ইনি তিনি নন। শুরু হয় ভুল শুধরানোর প্রক্রিয়া, কিন্তু সেই প্রক্রিয়া অনেক দেরি হয়ে যায়। ততদিনে সেলিমের জীবনে একটা বিভীষিকা অধ্যায় লেখা হয়ে গিয়েছে, যার দাগ কোনোদিনও মুছবে না। তথ্যচিত্রে সেলিম জানিয়েছেন, আয়নাঘর থাকাকালীন তার বহু অদ্ভুত অভিজ্ঞতা হয়েছে। তার ঘরেই থাকতেন বাংলাদেশের এক অ্যাথলেট, নাম লিটন। তিনি বলেছিলেন তার অলিম্পিকে যাওয়ার কথা ছিল, কিন্তু তার আগেই তিনি গুম হয়ে যান। সেলিমের সঙ্গে তার কথাবার্তাও হতো, কথাবার্তা হতো আয়নাঘরের আশেপাশে কয়েদিদের সঙ্গেও। সে কথা বলার অভিজ্ঞতাও শুনিয়েছেন সেলিম। কিন্তু শব্দরহিত ঘরে কথা হবে কি করে? সেলিম জানিয়েছেন, কথা হতো এক্সজস্ট ফ্যান বন্ধ হলে। দিনে একবারই বন্ধ করা হতো ফ্যানগুলো 30 মিনিটের জন্য। সেই সময় দেওয়ালে ধাক্কা দিয়ে কথা শুরু হতো তাদের।
একবার সেলিম আয়নাঘরে ঘুমের মধ্যে স্বপ্ন দেখেছিলেন তিনি পুলিশের হাত ছাড়িয়ে পালাচ্ছেন। সে কথা শুনে পাশের কুঠুরির বন্দি বলেছিলেন, তাহলে বোধহয় তার মুক্তি আসন্ন। আরও বলেছিলেন, সব টয়লেটে তিনি তার বাড়ির ফোন নম্বর লিখে রেখেছেন, ফিরে গেলে সেলিম যেন তার বাড়িতে একটা ফোন করেন। ফোন করেছিলেন সেলিম, নম্বরটা মুখস্থ হয়ে গিয়েছিল তার। ছাড়া পেয়ে মালয়েশিয়ায় ফিরে গিয়েই সেই নম্বরে ফোন করেছিলেন তিনি। ওই প্রান্তে সব শুনে কান্নায় ভেঙে পড়েছিল এক অশক্ত মহিলার কণ্ঠস্বর। তিনি ওই বন্দির মা। তিনি সেলিমকে বলেছিলেন তিনি যেন আর ফোন না করেন, তাদের সমস্ত ফোনের সরকার আড়ি পেতে রেখেছে, ফোন করলে সেলিমও বিপদে পড়ে যেতে পারেন। তথ্যচিত্রের শেষে সেলিমের একটি ভয়েস নোটও আছে। তাতে সেলিম বলছেন, আপনাদের কাছে একটাই অনুরোধ, আমি যেগুলো বললাম সেগুলো আপনারা এমনভাবে সকলের কাছে পৌঁছে দিন যাতে অন্য যারা এখনও গুম আছে তাদের ভাগ্য যেন পরিবর্তন আসে। এমন নির্যাতন এবং নিপীড়নের শিকার যেন বাংলাদেশে আর কোনো মানুষ না হয়। আমি চাই আমার মতো যারা নির্যাতিত নিপীড়িত সেই প্রত্যেকটা মানুষ যেন এসে কথা বলে আপনাদের সঙ্গে। কিন্তু কেন জানি সবাই ভয় পায়। সেই ভয় সম্ভবত আর নেই। লৌহ কপাট খুলেছে আয়না ঘরের, মুক্তি পাক সাধারণ মানুষ।